কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন, দেখবেন হয়তোবা জবাবটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করবে না। আমরা প্রতিটি কথার পিঠে কথায় জিততে চাই, কিন্তু এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটাই বেশি শক্তিশালী। এই পৃথিবীতে সে সব চেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। দিন শেষে সেই স্বার্থপর মানুষগুলোই ভালো থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর একটাই চিন্তা থাকে, নাস্তার জন্য কি বানাবো। তো আমার হাজব্যান্ড বলতেছে নুডলস রান্না করে দাও আজকে। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম নুডলস রান্না করতে। নুডলসটা রান্না করা শেষ, এখন আমি নুডলসটা দিয়ে দিব। তো আজকে যাব গ্রামের বাড়িতে, তাই ঝটপট করে কাজগুলো শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়ব। তো আর দেরি না করে দুপুরে রান্নার কাজে চলে যাব। এদিকে আমি ডাল ভর্তা করব, এজন্য ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম, আর বাকি রান্নাটাও করে ফেলবো। এখন আজকে আমি রান্না করব কবুতর। তো কবুতরটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, এখানে আমি পেস্টটা দিয়ে দিলাম। এই যে কবুতরটা রান্না করব। এই যে দুপুরের খাবারে আজকে কবুতর রান্না করছি, আর এই যেখানে ডাল ভর্তা। প্রকৃতির সাথেই বারে বারে মিশতে ইচ্ছে করে, তাই মাঝে মাঝে হারাই প্রকৃতির সুন্দর লীলার প্রান্তে। গ্রাম মানেই অন্য রকম একটা প্রশান্তির জায়গা, এটা যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারে। চলে আসছি বাড়িতে। কয়েকদিন যাবৎ এত গরম পড়ছে, এত রোদ, এই দুপুরের রোদে মোটরের পানি মোটর ছাড়া দেখে তো আর লোভ সামলাতে পারিনি, সবাই মিলে চলে গেলাম মোটরে। মোটরে ঠান্ডা ঠান্ডা পানি।
চুপ হয়ে গেছে তো পানি দেখছি। আল্লাহ কি শান্তি।
দেখছো আমরা হুদাই হেনে গেছিলাম না, সময়টাই নষ্ট।
ভিজাইছে। এটার বিচার চাই, এটার বিচার চাই।
আমরা সবাই মোটরের পানি দিয়ে গোসল করলাম মাত্র সবাই। এই যে দেখো
সবাই আধা আধা ভিজেছে, আধা আধা।
চলো চলো জায়গা।
রূপ না দিলে
ঢাকার কোনো মানুষ এই জায়গায় অনেক শান্তি। আর পোলাপান তাড়াতাড়ি যা, খাদিজা।
আল্লাহ কোন যাবো? এদিক দিয়ে তো, এই যে
এখানে আমার কিনাইবে
এদিক দিয়ে তো মারতে দে।
আগে যা, আগে আগে যা, আগে আগে যা, ডর করে কিন্তু রাতি আগে আগে যা, চালাই যা। লাত্তি খাইবে নাকি?
দেখবি
রনি।
জুতা দিয়ে আজকে খবর হইবি যে অতদিন আটত্রিশ কেজি লইছি, এটা কখন ম্যাচ কয় কেজি ম্যাচ উঠছে। আমার আমার ওজন আটত্রিশ কেজি মাপছিলাম ওদিনটা। জুতার ফুটকি দাম বাইরে এই বাচ্চা।
হুম, গন্ধ কি আগ দিকে দেখা তার দিচ্ছে।
হাঁট তাড়াতাড়ি।
কই?
কই
আরে উদয় যাচ্ছ তুমি, তোমার জুতা তুমি ধরো কে?
পাওতে ঢুকছে আমার। হুম,
এদিকে বোধ মানে বই থাকবো।
এদিকে আমার ভাই গাছে আম দেখে উঠে পড়ছে আম পাড়ার জন্য, আম ভর্তা খাবে। আর আম পেড়ে নিয়ে আসছে, এখন আমি আমগুলো ছিলে নিচ্ছি, ভর্তা করব। তো সবাই দেখতে থাকুন। ক্ষেত থেকে টাটকা টাটকা লাউ কেটে কেটে নিয়ে আসতেছে, বাজারে নিয়ে যাবে এগুলো বিক্রি করার জন্য। তো গ্রামে একটাই শান্তি, টাটকা টাটকা সবজি খাওয়া যায়।
লেবু, লেবু দেখতেও সুন্দর না?
কাঁঠাল গাছের একটা করে দেন গা।
আহা,
ফিরে কিনে জানি
রনি এই যে
আরে ভিডিও কলটা বুকলো যাইতেছে গা। আল্লাহ কি
কতক্ষণ লাগে ধানি হইতে রে?
হ্যাঁ
কতক্ষণ লাগে?
বেশিক্ষণ লাগে না।
কেন? ই ই ই সি কিচে তাই কেটে বলছে নে নে ওমা।
আমার গুতা দেওয়ার লেগে আইতাছে।
বিকালের নাস্তা ছিল আব্বার হাতে গরম গরম সিঙ্গারা। তো সিঙ্গারাটা অনেক মজা হয়েছে। আব্বা প্রায়ই আমাদেরকে সিঙ্গারা বানায় দেয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আর সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।